আসসালামু আলাইকুম। আমার রসগোল্লার মেজো বাচ্চাটা রসমালাই, ও আজ সকালে মারা গিয়েছে। এই যে মাঝখানে আপনারা যাকে এখন দেখতে পাচ্ছেন, এক চোখ খোলা রেখে আছে, আমার দিকে তাকিয়ে আছে ও। তো ও আজ সকালে মারা গিয়েছে। কিভাবে মারা গিয়েছে সেটা বলবো আপনাদেরকে। তো হচ্ছে যে সোমবার ও খুব ভালো ছিল, খুব সুন্দর খেলাধুলা করেছে। ওর সোমবারের ভিডিও আমি শর্টসে দিয়েছি। তো খুব সুন্দরভাবে রোদে বসেছিল, খেলাধুলা করছিল, একদম স্বাভাবিক ছিল। কিন্তু সন্ধ্যার দিকে দেখছি যে ও পটি করেছে আর ওর লেজে পটি লেগে আছে। তো এটা আমি দেখার পরে হচ্ছে ওকে সাথে সাথে ধোয়ানোর জন্য নিয়ে যাই, যেহেতু ও খাটের ওপর শুয়েছিল। তো আমি বাসায় ছিলাম না, আর ওর পটিটা লেজে একদম শুকিয়ে গিয়েছিল। তো আমি রাতের বেলায় ওকে হচ্ছে ওর লেজটা ধোয়ায়ে দিই, ওর পটি যেই জায়গায় লেগেছিল আমি সেগুলো ধোয়ায়ে দিই। এরপরে ও হচ্ছে ওর মার কাছে দুধ খায়। এরপরে হচ্ছে আরও কিছু রাত হলে, মানে আরও বেশ কিছুক্ষণ পরে, প্রায় 1-1.5 ঘন্টা পরে দেখি যে ও আবার পটি করেছে আর ওর পটির সাথে মানে রক্ত বের হয়েছে আর ওর লেজেও রক্ত লেগে আছে। তো তখন আমরা ভাবলাম যে হয়তো বা ওর রক্ত আমাশা হয়েছে। তো এরপরে হচ্ছে আমরা বিষয়টাকে আসলে খুব বেশি সিরিয়াসলি নেইনি, আমরা ভেবেছি রক্ত আমাশা ওর হচ্ছে ঠান্ডা লাগার জন্য হয়েছে। তো আমরা ওকে আমাশার ওষুধ খাওয়াই দিই ড্রপার দিয়ে। আর তাছাড়াও ও হচ্ছে যে ফেনা ফেনা বমি করছিল কিছুক্ষণ পর পর, মানে বেশ কয়েকবার বমি করেছে। তো আমার যেহেতু ক্যাট পালার এক্সপিরিয়েন্স প্রায় 1 বছরের, বাট এই 1 বছরের মধ্যে আমার কোনো বিড়ালের কোনো প্রকার সমস্যা হয়নি। তো আমি এই সিমটমসগুলো দেখে আসলে বুঝে উঠতে পারিনি যে আমার ইমিডিয়েটলি ডক্টরের কাছে নিয়ে যাওয়া উচিত ওকে। তো আমরা সব কিছু বুঝে ওঠার আগেই আসলে সব শেষ। তো যাই হোক, তো সোমবার রাতের বেলা গেল, পরের দিনও বাচ্চাটা ওরকমভাবেই হচ্ছে পটি করছিল, কিন্তু হচ্ছে একটা সময়ের পরে ও আর পটি করছিল না। ও হচ্ছে পটি করার চেষ্টা করছিল আর ওর পটির রাস্তা দিয়ে একটা হোয়াইট কালারের বেশ বড় সড়ো কিছু একটা বের হওয়ার চেষ্টা করছিল। ওও বের করার চেষ্টা করছিল আর জিনিসটাও বের হয়ে আসার চেষ্টা করছিল, বাট ও কোনোভাবে বের করতে পারছিল না প্রেশার দিয়ে। তো যেহেতু ও প্রেশার দিচ্ছিল, প্রেশারের ফলে ওর হচ্ছে ব্লাড চলে আসছিল আর হচ্ছে যে ওই সাদা জিনিসটা বের হয়ে আসছিল না। তো আমার বাচ্চাটা খুবই চেষ্টা করেছে ওই জিনিসটাকে বের করার। ওটা আসলে ছিল হচ্ছে কৃমি। কৃমিটা অনেক বড় হয়ে গেছিলো, যার জন্য ওটা বের হয়ে আসছিল না।
আর এতক্ষণ পর্যন্ত তো ওর মায়ের দুধ খাচ্ছিল, একটু একটু পানি খাচ্ছিল, বাট সেই সময়ের পর থেকে মানে মঙ্গলবার রাত থেকে ও আর কোনো প্রকার কোনো খাওয়া দাওয়াই করছিল না, শুধু বমি করছিল, পানিও খাচ্ছিল না, কোনো খাবারও না, মায়ের দুধও না, শুধু শুয়ে থাকছে আর বমি করছে, আর হচ্ছে একটু পানির কাছে মুখ লাগানোর চেষ্টা করছে, বাট পানি খাচ্ছে না। তখন তো আমরা বুঝলাম যে ওর অবস্থা অনেক বেশি সিরিয়াস। তো সেই রাতেই আমি ডাক্তারকে কল দিলাম, বাট অনেক রাত হয়ে গিয়েছিল, যার জন্য হয়তো বা উনি রিসিভ করেনি আর উনি বিজি ছিল, সামহাও উনি রিসিভ করেনি, আর আমরা কি করব বুঝে উঠতে পারি না। তো সেই রাতে ওকে হচ্ছে জোর করে একটু স্যালাইন খাওয়ানোর চেষ্টা করি, একটু গ্লুকোজ খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু সব চেষ্টাই বৃথা হয়। পরের দিন সকালে, অর্থাৎ আজকে সকালে, বুধবার সকালে ও মারা যায়। ও খুবই ছটপট করছিল, একদমই বাচ্চাটা শুকায় গেছিলো, ওর গায়ে কিচ্ছু ছিল না, মনে হচ্ছিল পেট একদম লেগে গিয়েছে, পেটের চামড়া একদম লেগে গিয়েছে, প্রচণ্ড খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। তো আমার একটা বিড়াল লাড্ডু, ও কিছুদিন আগে হারিয়ে গিয়েছে, ওর হারানোর আজ 6 দিন, ওও ফিরে আসেনি। আমার রসমালাই, আমাদের এত প্রিয় একটা বাচ্চা, ওও আমাদের ছেড়ে চলে গেল। আবার হচ্ছে ও হচ্ছে চলে তো গেল, তো ওর হচ্ছে মেনলি ফ্লু হয়েছিল আর কৃমি হয়েছিল। আর ফ্লু যেহেতু একটা ছোঁয়াচে ভাইরাস, তো ওর থেকে আমার চকলেটেরও ফ্লু হয়ে গিয়েছে, আর চকলেটও এরকম হচ্ছে ফেনা ফেনা বমি করছে। তো আমি আর এইবার দেরি করিনি, এইবার আমি সাথে সাথে ডক্টরের কাছে নিয়ে যাই আর টেস্ট করাই, দেখি সত্যি ওর ফ্লু হয়েছে। তো এখন আমার চকলেটের স্যালাইন চলছে। আপনারা ওর জন্য দোয়া করবেন যেন বাচ্চাটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আপনারা যারাই বিড়াল পালেন অবশ্যই অবশ্যই সবগুলো ভ্যাকসিন কমপ্লিট করে রাখবেন, কারণ ওরা মারা যাওয়ার সময় এতটা বেশি কষ্ট হয় বলে বোঝানোর মতো না, সেই কষ্টটা দেখার মতোও না। ভিডিওতে এখন যেই দুইজনকে দেখছেন এর মধ্যে একটা হচ্ছে চকলেট আর একটা হচ্ছে রসমালাই। তো রসমালাই তো আমার মারা গেছে, বাচ্চাটার জন্য আমার অনেক বেশি কষ্ট হচ্ছে। আমি যে এই কথাগুলো আসলে বলতেও চাচ্ছিলাম না, বলাটাও আসলে খুবই কঠিন, বলতে যে আমার অনেক বেশি খারাপ লাগছে যে ও আর আমাদের মাঝে নাই। তো ওর ভিডিও আপনারা আর কখনোই আমার চ্যানেলে দেখতে পারবেন না। আমি না চাওয়া সত্ত্বেও বলার উদ্দেশ্য এটাই যে আপনারা সবাই আপনাদের বিড়াল নিয়ে সতর্ক থাকবেন, ওদেরকে সুস্থ রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন, আর অবশ্যই সবগুলো ভ্যাকসিন দেওয়াই নেবেন।